আমার মেয়ে হারায় গেছে, ৮ বছর ২ মাস বয়স, মাদ্রাসা থেকে বের হয়ে গেছে। আমি গার্মেন্টসের চাকরি করি, মেয়ে দেশে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, আর নামে মেয়ে বের হয়ে চলে গেছে। আমি কোথায় মেয়ে খুঁজবো, আমি খুঁজে পাচ্ছি না। আপনারা যদি দেখা সাক্ষাৎ পান এই মেয়েটার খোঁজ দিবেন। আমি কোথায় যাবো এখন, আমি তো পারতেছি না। আমি মেয়ের বাপ খুঁজলে না, খবর নেয় না। আপনারা একটু সহযোগিতা করেন যাতে আমি খুঁজে পাই। রেলবাজার বানুর বাড়িতে মেয়েটা ছিল, সেই বাড়িতে নে এক বেলা এক রাত, তারপরে নিখোঁজ হয়ে গেছে কিভাবে আমি জানি না। আমি গার্মেন্টসের চাকরি করে আমি কত কষ্ট করছি, মেয়ে হারাই নাই। এখন দেশে এসে আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে, আমি কোথায় খুঁজবো? আপনারা একটু খুঁজে দেন। আমি কত কষ্ট করে টাকা পয়সা নষ্ট করে আমি দুটো পোলাপান মানুষ করে, বাবা খোঁজ খবর নেয় না। আপনারা একটু খুঁজে দেন যাতে আমি মেয়েটা খুঁজে পাই। আমার এই মেয়েটা আমি কই পাবো? সে নাম ঠিকানা সব জানে, আমি পাইতাছি না, আমাকে একটু খুঁজে দেন। জায়গাটা সহযোগিতা করে ছবিটা দেই আমাকে, যার কাছে তাই আমাকে একটু খোঁজ দেন। আমি আজকে ১৩ দিন আমার খাওয়া দাওয়া নাই, আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, আমি কত দূর পর্যন্ত খুঁজতেছি, আমি আর কি করব? আপনি ঘরে সহযোগিতায় আমি একটু খুঁজে চাই, একটু খুঁজে দেন আপনারা। আমি কি করবো আমি জানি না। আমার এক সম্বল ছিল দুটি বাচ্চা, স্বামী আর সন্তান, আর আমি কিভাবে একটা মা বাঁচে থাকবো? দুটি সন্তান নিয়ে আমি বাঁচেছিলাম, তাও চলে গেছে। কিটা আমার কোলের সন্তান নিখোঁজ করেছে, আপনারা একটু খুঁজে দেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমার মেয়েটাকে একটু পাওয়া দেন যাতে আমার বুকটা শান্তি পায়। আমার কিছুর দরকার নাই, টিয়া পয়সা, আমার কোলের সন্তান আমি কোলে ফিরে পাই। আপনারা একটু সহযোগিতা করেন। আমি আর কোথায় যাবো? আমি মানুষ, আমি বাপের খবর দিয়েছি, বাপ খবর নেয় না, তারা নিয়ে চিন্তা। আমি কই যাই খুঁজবো এই বাচ্চা? আমি গার্মেন্টসের চাকরি করি, আমি চাকরি ছাড়ি আসি খুঁজতেছি। আমি কই যাবো মানুষের বাড়ি, আমি তাই আমার রাস্তার মতো জায়গা নাই, আমি কই যাবো বাচ্চার খোঁজে?